প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ, এই তো সেদিন তোমরা কলেজে ভর্তি হলে, আর এর মাঝেই কেটে গিয়েছে কয়েক মাস। সামনে আবার ইয়ার ফাইনাল পরীক্ষা। কলেজে সময় এভাবেই খুব দ্রুত কেটে যায়, আর সে কারণেই শেষ মুহূর্তে এসে অনেককে ভীষণ প্রেসারে পড়তে হয়।
এমন যেন না হয় সেজন্য আমরা তোমাদের সম্পূর্ণ HSC জার্নিটাকে চারটা মডিউলে ডিভাইড করেছি, যেন তোমরা গুছিয়ে পড়াশোনা করতে পারো। ইতিমধ্যেই উৎকর্ষের মডিউল ওয়ান কিন্তু সম্পন্ন হয়েছে, শীঘ্রই শুরু হতে যাচ্ছে মডিউল টু। তোমরা যারা উৎকর্ষের সাথে ছিলে তারা তো আমাদের ইউনিক পড়ানো স্টাইল সম্পর্কে জানো।
এই আনন্দঘন অভিজ্ঞতাটা তুমি পাবে মডিউল টুতেও। আর এই মডিউলে সায়েন্সের সাবজেক্টগুলোর পাশাপাশি থাকছে বাংলা এবং ইংরেজি।
প্রতিটি বিষয় সহজ আর আনন্দময় করে উপস্থাপন করার ব্যাপারে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না। রসায়নে আমরা বিভিন্ন বিক্রিয়া হাতে কলমে করে দেখাবো, আর ফিজিক্সে তোমরা শিখবে নানান রকম অ্যানিমেশন, সিমুলেশন এবং লাইভ এক্সপেরিমেন্টের মাধ্যমে। বায়োলজি ক্লাসে মাঝে মধ্যেই দেখবে শ্রেণীকক্ষেই চলে আসবে নানান রকম উদ্ভিদ কিংবা প্রাণীর নমুনা। আর ম্যাথে বাস্তব জীবনের সাথে নানান রকম কানেকশন তৈরি করে এমনভাবে পড়ানো হবে যাতে সেগুলো তোমার কাছে কেবলই নিছক কিছু সংখ্যা আর সমীকরণ মনে না হয়, আসল ব্যাপারটা যাতে বোঝা যায়।
ভাবছো বাংলা ইংরেজির ক্লাসগুলোর ক্ষেত্রে কি হবে? সায়েন্সের বিষয়গুলোর মতো এই বিষয়গুলো কি স্পেশালভাবে পড়ানো সম্ভব? হ্যাঁ, সম্ভব। নানান ভিজুয়াল রিপ্রেজেন্টেশন এবং মেমোরি টেকনিক ব্যবহার করার মাধ্যমে বাংলা ইংরেজির ক্লাসগুলিও হবে মনে রাখার মতো এক অভিজ্ঞতা।
এই কোর্সে তোমাদের জন্য থাকছে একশো আশিটি লাইভ ক্লাসের সাথে একশো আশিটি এমসিকিউ এক্সাম, একশো আশিটি প্র্যাকটিস এক্সাম এবং থাকছে তেতাল্লিশটি সিকিউ এক্সাম। আর কোর্স শেষ হওয়ার পরে একসাথে তোমাদের জন্য থাকছে একটি বড় open M C Q giga exam.
Class এবং পরীক্ষা ছাড়াও তোমাদের জন্য থাকছে বেশ কিছু স্পেশাল ফিচার, যেমন ডাউট সলভিং এর জন্য সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস তো থাকছেই। এছাড়া কোর্সের মধ্যে কোর্সের আপডেট সংক্রান্ত বিষয়ে কথা বলার জন্য টিচারদের সাথে থাকছে স্পেশাল সেশন কথা বলো উৎকর্ষের সাথে। এখানে তুমি সরাসরি টিচারদের সাথে কথা বলতে পারবে। এর বাইরেও টোয়েন্টি ফাইভ ব্যাচের আর্কাইভ ক্লাসগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
তুমি চাইলে সবগুলো সাবজেক্টের বান্ডেল নিতে পারো, আবার চাইলে ইন্ডিভিজুয়াল বিষয়গুলো আলাদা করে নিতে পারো।
আমাদের কোর্সটি তোমাদের প্রত্যাশা পূরণ করবে বলেই বিশ্বাস করি। তারপরেও যদি তোমরা চাও কোর্সটা কোনো কারণে কন্টিনিউ না করতে, তাহলে পনেরো দিনের মধ্যে ফুল রিফান্ড পেয়ে যাবে without any question asked.
Early bird অফারে এখনই এনরোল করে নাও সর্বোচ্চ ডিসকাউন্টে, আর HSC র জার্নি সুন্দরভাবে শেষ করতে পুরোটা সময় থাকো উৎকর্ষের সাথে।